আল্লাহর হাবিবের উপর দরুদ শরীফ পড়তে পারা এটা ভাগ্যের ব্যাপার। দয়াল নবীর উপর দরুদ শরীফ সহজে সবাই পড়তে পারে না, সবার ভাগ্যে নাই। অনেকে আছে আবার বেদাতের ফতোয়াও দেয়, যদিও আপনাদের এদিকে নাই মনে হয়। আমার দয়াল নবীর উপর দরুদ শরীফ বেশি সতর্কতার সাথে পড়বেন, কারণ হলো আল্লাহর হাবিব আল্লাহর নবী বলেছেন হাদিসে পাক, قال رسول الله صلى الله تعالى عليه وسلم, হাবিবে দো জাহান ইরশাদ ফরমান, আদরের উম্মত উম্মতি, তোমরা যখন আমার উপর দরুদ শরীফ পড়ো, তোমাদের দরুদ শরীফ আমি রহমতের নবী সরাসরি শুনতে পাই, মাঝখানে কোনো মাধ্যম লাগে না। কারা আমার উপর দরুদ শরীফ পড়লো আমি রসুল তাদের সবাইকে চিনি। একসাথে কন্যা সুবহানাল্লাহ।